এবার পঞ্চাননতলা মোড়ে রেল লাইন ক্রসিংয়ে দ্রুত ওভারব্রিজের কাজ শেষ করার দাবিতে সরব বহরমপুরবাসী। নানান জটিলতা কাটিয়ে দীর্ঘ প্রতীক্ষার পর চালু হয় বহরমপুরের চুয়াপুর ওভারব্রিজ। এরপর শহরবাসীর দাবি মতো যানজট মোকাবেলায় পঞ্চাননতলা মোড়ে ওভারব্রিজের কাজ প্রাথমিকভাবে শুরু করা হয়, কিন্তু তারপর থমকে রয়েছে কাজের গতি। স্থানীয় বাসিন্দা থেকে শুরু করে গাড়ি চালকদের দাবি, দ্রুত কাজ শেষ করে ওভারব্রিজ চালু করা হোক।
মানসিক স্বাস্থ্যের জন্য সবার আগে যে নামটি মনে ভেসে ওঠে, সুস্থ মনের ঠিকানা মনোবীক্ষণ। যোগাযোগ নাম্বার 7477799513। বহরমপুর শহরের অন্যতম ব্যস্ততম রাস্তা পঞ্চাননতলা মোড়। এই চারমাথার মোড়ে রয়েছে মুর্শিদাবাদ জেলা পরিষদ, বিডিও অফিস, বহরমপুর গ্রাম পঞ্চায়েত সমিতি। দৌলতাবাদ, ডোমকল, ইসলামপুর, সাগরপাড়ার মানুষকে বহরমপুরে আসতে হলে এই রাস্তা দিয়েই আসতে হয়। কিন্তু রেল লাইন ক্রসিংয়ে রেলগেট পড়ে গেলে দীর্ঘ যানজটের কবলে চরম ভোগান্তির শিকার হতে হয় গাড়ি চালক থেকে শুরু করে নিত্যযাত্রী ও স্থানীয় বাসিন্দাদের।
এখানে তো জাম্প হয়ে থাকে, এখানে ওভারব্রিজ হলে ভালো সুবিধা হয় আমাদের। গাড়ি প্রচুর এখানে রেলগেট পড়ে গেলে প্রচুর জাম্প হয়, সে ধরুন আমাদেরকে আধা ঘন্টা এক ঘন্টা আমাদেরকে ওয়েট করতে হয় গাড়ির। এখানে পঞ্চমীতলা মোটামুটি নিমতলা থেকে এটা জাম্প হয়ে যায়। এখানে ওভারব্রিজ হওয়া জরুরি, তাই মনে করি আমরা।
নানান জটিলতা কাটিয়ে দীর্ঘ প্রতীক্ষার পর চালু হয় বহরমপুরের চুয়াপুর ওভারব্রিজ। এরপর শহরবাসীর দাবি মতো যানজট মোকাবিলায় পঞ্চাননতলা মোড়ের ওভারব্রিজের কাজ প্রাথমিকভাবে শুরু করা হয়, কিন্তু তারপর থমকে রয়েছে কাজের গতি। স্থানীয় বাসিন্দা থেকে শুরু করে গাড়ি চালকদের দাবি, দ্রুত কাজ শেষ করে ওভারব্রিজ চালু করা হোক।
রাস্তাটা চালু হলে তো ড্রাইভারদের অন্ততপক্ষে সব থেকে ভালো হয়, তাহলে জ্যাম টাম থাকবে না, ক্লিয়ার থাকবে, মেলা অনেক উপকার হবে, মানে উপকারের তুলনা নাই, যা উপকার হবে। এ তো ধরুন টুকটুকি ফুকটুকি রাস্তা সবসময় জ্যাম লেগে থাকে, ওভারব্রিজটা হলে ধরুন রাস্তা জ্যাম থাকবে না, কিছু থাকবে না, তাহলে ফাঁকা ফাঁকাই চলতে পাবো। কাজটা তাড়াতাড়ি হলে আমাদের ভালো হতো। অনেকদিন থেকে তো হচ্ছে, কিন্তু হচ্ছে না এখন ভালো, এখন কমে গিয়েছে কাজটা। হ্যাঁ, কাজটা কমে গিয়েছে, এখন কাজটা ধীরে ধীরে হচ্ছে। ও রেলগেট পড়লে ধরুন প্রচুর জ্যাম হয়।
সাধারণ মানুষের কি হবে না হবে, গাড়িওয়ালাদের সুবিধা হবে। ওই রেলগেটে যা 2-5 মিনিট দাঁড়াতে হয় ওটা দাঁড়াতে হবে না। আর এমনি এই রাস্তায় কোনো যানজট তো হয় না, গেট না থাকলে এমনি উড়িয়ে চলে যাবে ওদিক দিয়ে। আবার কি ব্রিজ হলে যেটা হয়, জ্যাম নাই তো এই রাস্তায়, এত জ্যামটা কোথায়? আপনি বলছেন এই রাস্তায় কোনো জ্যাম হয় না, বাইপাস হয়ে যাওয়ার পরে এই রাস্তা এমনি ক্লিয়ার হয়ে গেছে। ও বাস স্ট্যান্ডের মোড়ে বাসগুলো জ্যাম করে, ওই জন্য জ্যাম হয়। এপারেরটা ধীরগতিতে হয়েছিল, ওপারেরটা একটু স্পিডেই চলছে। এপারেরটা অনেক বছর হয়েছিল, সেটা কন্ট্রাক্টর পয়সা পায়নি মনে হয়, কন্ট্রাক্টর পয়সা পায়নি, কাজ আটকেছে, আবার পয়সা না পেলে এটাও আটকাচ্ছে। এই যে দুদিন আবার বন্ধ আছে, একটু স্লো হচ্ছে, আবার পয়সা পায় কাজ করে। কি নিয়ে হচ্ছে এখন, হ্যাঁ, ওভারব্রিজ ধীর গতিতে হচ্ছে, পয়সার অভাব আবার কি। হ্যাঁ, আর কিছু না।
আপনারা কি চান?
হ্যাঁ, আরও তাড়াতাড়ি করে ওভারব্রিজটা হোক না, পাবলিকের তো উপকার কিছু হলে হবে, কিছুটা হলে তো কিছুটা উন্নতি হবে।
কি চান আপনারা?
অঙ্কে ভয় আর নয়। আপনার সন্তান কি অমনোযোগী, বয়স হিসেবে পিছিয়ে পড়ছে, পড়াশোনা মনে রাখতে পারছে না? তাহলে আর দেরি না করে আজই আসুন মাইন্ড মন্ত্র অ্যাবাকাসে। 4 থেকে 14 বছর বয়সী ছেলেমেয়েরা খুব সহজ পদ্ধতি ও কম সময়ের মধ্যেই অঙ্ক শিখবে, যে কোনো সমাধান করবে মাত্র 2 সেকেন্ডে। অ্যাবাকাস ব্রেন জিম, এছাড়াও handwriting, Vedic math, spoken English, computer ক্লাসের সুবিধা রয়েছে। ঠিকানা 26/3 শহীদ সূর্য সেন রোড, বহরমপুর, মুর্শিদাবাদ। এছাড়াও আমাদের শাখা খাগড়া, কাশিমবাজার, ইসলামপুরে রয়েছে। যোগাযোগ নাম্বার 9932551813।